আমরা সহযোগিতা কামনা করছি। আজকের সুশৃঙ্খল পরিবেশ আমরা রেখেছিলাম, জানি না মঞ্চের বাইরে কোথায় কিভাবে কি হয়েছে। তবে কালাবাবু যেখানে যে অবস্থায় থাকুক না কেন, কালাবাবুকে মঞ্চে আসবে এবং কালাবাবুকে কেউ কোনো কথা বলবেন না। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমাদের প্রিয় নেতা বহুত কষ্ট করে, আমরা হয়তো খেয়াল করি নাই, এই জলঢাকা বাজার থেকে এই এই পর্যন্ত আসতে ওনার এক ঘন্টা লেগেছে। কেন লেগেছে? আপনারা কেন নেতাকে হয়রানি করতে চান? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। যাই হোক, বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই আমরা নেতাকে সুসম্মানে সম্বর্ধনা দিয়ে বিদায় করব। আপনারা সহযোগিতা করবেন। প্রতিটি মানুষ, প্রতিটি বিএনপির কর্মী, প্রতিটি বিএনপির নেতৃবৃন্দ, প্রতিটি অঙ্গ দলের নেতৃবৃন্দ সহযোগিতা উপজেলা বিএনপির সেক্রেটারি হিসেবে কামনা করছি কামনা করছি।